কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে যে চারাগুলো দেখাবো একটু আসেন। আহ প্রায় চারাতে ইনশাল্লাহ ফুল ফল সেট হয়ে গেছে। এদিকে আসেন, এদিকে দেখেন এইসব চারাতে প্রায় ফল সেট হয়ে গেছে। এগুলো সব হচ্ছে জাত হচ্ছে রুবি লংগান। প্রত্যেকটি চারাতেই বলো ফুল আছে, প্রায় ফুল আছে, ফুল সহ চারা একদম কম দামে পানির দামে দিয়ে দিচ্ছি আজকে। যারা এই চারাগুলো নিবেন আমাদের কাছে আজকে একদম অফার চলছে, বিশাল অফার। এই অফারে চারাগুলো যদি কেউ নেন, আমি চারাগুলো একটু উঠাই দেখাই। এই সাইজের চারাগুলো ফুল আছে, ফল সেট হচ্ছে এবং অনেক সুন্দর চারা। এই চারাগুলো আপনারা যদি কেউ নিতে চান, প্রত্যেকটা চারাতেই মাশাল্লাহ ফুল থেকে গুটি হচ্ছে। আর এটা রুবি লংগান হচ্ছে আমাদের ছাদ বাগানি যারা আছেন ভাই বোনেরা, তাদের হচ্ছে কিরাস। আপনি যদি ছাদকে আকর্ষণীয় করতে চান বা সৌন্দর্য একটা অংশ করতে চান, তাহলে অবশ্যই এই রুবি লঙ্গানগুলো আপনারা বা ছাদ বাগানে করতে পারেন। কেননা আমাদের কাছে প্রায় চারাতেই আপনার সব চারাতেই বলো ফুল ফুটতেছে। আর এর দামটাও বলে দেবো। প্রত্যেকটা চারাতে ফুল সহ চারা যদি কোনো ভাই নিতে চান, আমাদের কাছে রুবি লংগান আছে, তারপরে পিংপং লংগান আছে, তারপরে সাদা লংগান আছে। আমি সব চারাই দেখাবো। আমি খালি প্রথমে রুবি লঙ্গানের চারাগুলো অফারে দিচ্ছি আজকে। এই অফারে যদি কেউ চারাগুলো নিতে চান আমাদের কাছে নিতে পারেন। এই চারাগুলো আমাদের কাছে প্রচুর চারা আছে, এগুলো সবই আছে রুবি লঙ্গানের মাদার গাছ থেকে আমরা হচ্ছে এগুলো কলম করা। খুবই সুন্দর সুন্দর চারা মাশাল্লাহ, যদি কোনো ভাই পছন্দ করেন। আর এই রুবি লংগান যদি কেউ দুইটা চারা নেন তাহলে ডিসকাউন্ট থাকবে আলাদা। আর একটা চারা নিলে থাকবে এক হাজার টাকা, দুইটা চারা নিলে থাকবে মাত্র আঠারোশো টাকা। দুইটা চারা মাত্র আঠারোশো টাকা, আর একটা চারা নিলে পড়বে এক হাজার টাকা, দুইটা চারা আঠারোশো টাকা। যারা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর চারা। এ দেখেন এদিকে সব চারাতে বলো ফল সেট হচ্ছে, এদিকে ফুল সেট হচ্ছে। মনে করেন যে চারাতে ফুল ফল, ওই সামনে যদি দেখান এখানে বলো ফুল, ফুলে একদম মই মই করছে, ফুল প্রচুর ফুল আছে মাশাল্লাহ। যারা এই কোয়ালিটির রুবি লঙ্গানের গাছগুলো নিতে চান তারা নিতে পারেন। এদিকে যদি আমি দেখাই, এই জায়গায় চারাগুলো খুব সুন্দর, দেখেন দু ফিট আড়াই ফিট। যারা এই সাইজের চারাগুলো নেবেন নিতে পারেন। দেখেন এদিকে দেখেন, এই এটাই বলো ফুল থেকে ফল সেট হচ্ছে, যে অফ সিজনে হবে। রুবি লংগান বছরে দুইবার হয়। যারা ফুল সহ রুবি লংগান খুঁজছেন, ফল সহ রুবি লংগান খুঁজছেন, আমাদের কাছে পাবেন। আমরা আরও কিছু চারা দেখাবো লঙ্গানের, চলুন আমাদের সাথেই থাকুন। আরেকটি চারা দেখাচ্ছি, এটা হচ্ছে পিংপং লংগান। যারা পিংপং লঙ্গানের চারা নিতে চান, পিংপং লঙ্গানের চারাগুলো খুবই কম রেটে আজকে দেবো। যারা পিংপং লঙ্গানের চারাগুলো নিয়ে নেবেন, এই যে এই সাইজের চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সবগুলো হচ্ছে পিংপং লঙ্গানের চারা। যারা এই সাইজের চারাগুলো নেবেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন চারাগুলো একটু দেখান, এই সাইজের চারাগুলো একবারে কম রেটে দিচ্ছি, মাত্র এক সপ্তাহের জন্য এই অফারটি থাকবে মাত্র পনেরোশো টাকায়। পিংপং লংগান পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, এবং সাথে পাচ্ছেন হচ্ছে সাদা লঙ্গানের চারা, এটাও পাচ্ছেন একদম আজকে কম রেটে। সাদা লঙ্গানের চারাগুলো একবারে কম রেটে দিয়ে দেবো। এই যে সাদা লংগান, সাদা লঙ্গানের চারাগুলো পাচ্ছেন মাত্র মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় সাদা লঙ্গানের চারাগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি কোনো ভাই নিতে চান। আর এদিকে যারা আছে অল টাইম লঙ্গানের চারা নিতে চান, আমার কাছে অল টাইম লংগান আছে। অল টাইমের লঙ্গানের চারাগুলো এই সাইজের চারাগুলো হবে, একটু দেখান আগাতে গোড়া পর্যন্ত। এই সাইজের অল টাইম লঙ্গানের চারাগুলো পেয়ে যাবেন আমার কাছে, খুবই সুন্দর চারা। এই চারাগুলো আজকে বিশাল ডিসকাউন্টে থাকছে, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন এই অল টাইম ফোর সিজন লঙ্গানের চারাগুলো মাত্র পনেরোশো টাকায়। আর যারা আছে চায়না লংগান নেবেন, কোহলা লংগান নেবেন, বড় বড় চারা তিন ফিট সাড়ে তিন ফিটের চারাগুলো মাত্র মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আজকে। চায়না লংগান, কোহলা লংগান, তারপরে ডায়মন্ড রিভার, এই চারাগুলো সব আজকে পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। বড় বড় চারা, একটু আসেন, একটু এদিকে আসেন, দেখান, দেখাইতে সুবিধা হবে। এই চারাগুলো আজকে বড় বড় চারাগুলো দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর চকচকে চারাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকায় এই চারাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা লঙ্গানের চারাগুলো নেবেন নিতে পারেন। এদিকে যারা আছে লংগান নেবেন আছে পংথং, পংথং লঙ্গানের চারাগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। বড় বড় বিগ সাইজের চারা, এত বড় বড় চারা মাত্র পনেরোশো টাকায় বড় বড় চারাগুলো পাচ্ছেন। তারপরে থংপং লঙ্গানের চারাগুলো পাবেন। থংপং লংগান চলে আসেন, এই যে থংপং লংগান, বড় বড় লংগান, এগুলো খুবই বড় গাছ, দেখেন গাছের কোয়ালিটিটা অন্যরকম, সুন্দর চারা, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন থংপং লঙ্গানের চারাগুলো, খুবই সুন্দর হেলদি চারা। এদিকে আছে থাই লঙ্গানের চারাগুলো, গ্রাফটিংয়ের চারা, হেলদি চারা, হেলদি চারা, খুব সুন্দর, মাত্র এক হাজার টাকায় হেলদি চারাগুলো পাচ্ছেন থাই লঙ্গানের কলমের চারাগুলো। সামনের বছরে এই গাছ চারাগুলোয় ফল আসবে ইনশাল্লাহ। যারা হেলদি চারা খুঁজছেন, খুব সুন্দর চারা খুঁজছেন, তারা আমাদের কাছে পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সবই পিংপং লংগান, এই যে পিংপং লংগান, খুবই সুন্দর পিংপং লঙ্গানগুলো পাচ্ছেন, সুন্দর সুন্দর চারা। আর যারা আছে এদিকে অ্যাভাকাডো চারা নিতে চান, এই যে অ্যাভাকাডো আছে, আর এটা আছে হ্যাশ ভ্যারাইটি আছে, ল্যাম্প ভ্যারাইটি আছে, ট্রপিক্যাল গ্রিন আছে, তিনটা ভ্যারাইটি আছে। যারা তিনটা ভ্যারাইটির চারাগুলো নিতে চান আমাদের কাছে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে চারা আছে। যারা হ্যাশ ভ্যারাইটির আর ল্যাম্প হ্যাশ এইসব চারাগুলো নেবেন আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা ওদিকে কিছু বড় চারা আছে, এগুলো দেখাবো, চলেন। যারা হচ্ছে ফল সহ রুবি লঙ্গানের চারা নিতে চান, বড় চারা, মাত্র আজকে দাম কমাই দিলাম মাত্র চার হাজার। এত বিগ সাইজের চারা, জিও ব্যাগ সেট আপের মাত্র চার হাজার টাকা। আর যারা আছে রেড পিংপং লঙ্গানে চারা নেবেন, এইটা বড় চারা, এই চারা চারা, এই চারা চারা একটু ছোটো চারা আছে, এই চারাটা বিক্রি হয়ে গেছে মাত্র ছয় হাজার টাকায়। রেড পিংপং এর চারাগুলো পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়। যারা অল টাইম বিয়ার রুটের চারা নিতে চান, অল টাইম ফোর সিজন, এটা আছে বিয়ার রুটের চারা, এটা আছে কলমের বিয়ার রুটের চারা, আমরা ডাইরেক্ট ভিয়েতনামের থেকে ইম্পোর্ট করা আনা। আমাদের কাছে এই সাইজের চারাগুলো পাচ্ছেন জিও ব্যাগ সেট আপের মাত্র পাঁচ হাজার টাকা। এগুলা ভরপুর লংগান আসবে। এখন আমরা লঙ্গানের জন্য অপেক্ষায় আছি, ইনশাল্লাহ সামনে লংগান প্রচুর চলে আসবে। এটা আছে অল টাইম ফোর সিজন লংগান, ভিয়েতনাম থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসা। আর এটা রেড লিপ পিংপং, যেটা আছে লাল হয় পিংপং লঙ্গানটি, খুবই হেলদি চারা। এই চারাটা কালকে কালকে ইনশাল্লাহ কুরিয়ার করে দেবো। ইনা ইনি একজন প্রবাসী ভাই, আমাকে এই চারটা চারা উনি অর্ডার করেছে। এটা আছে ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল, এটা ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল, এটা আপনার ভিয়েতনামের অল টাইম পিংপং লংগান, এটা আছে এটা আছে অল টাইম ফোর সিজন লংগান, আর এটা পিংপং লংগান, আর এটা আছে রুবি লংগান। এই চারটি চারা এই ভাই আমাকে অর্ডার করেছে মাগুরার থেকে। এই চারটা চারা ইনশাল্লাহ তাকে পৌঁছাই দেবো ইনশাল্লাহ, কালকে কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ। কুরিয়ারের ভিডিওতে দেখবেন এই চারটে চারা যাচ্ছে কালকে ইনশাল্লাহ। যারা বিভিন্ন ধরনের সাইজের লঙ্গানগুলো দেখালাম, যারা লঙ্গানের চারাগুলো ক্রয় করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে সরাসরি ভিডিও দেখে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আপনি অর্ডার করতে পারেন আমাদের মোল্লা নার্সারি অ্যান্ড এগ্রো ফার্মে। আর যারা আমাদের ভিডিওটি দেশ ও দেশের বাইরের থেকে দেখে থাকেন, প্রবাসী ভাইরা দেখে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ভিডিওগুলো দেখেন, অর্ডার করেন, আপনাদের খুব সুন্দর চারাগুলো দেওয়ার চেষ্টা করি। অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে থাকে, আর ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ছোট ভাই, আপনারা আমার বড় ভাই, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।